ধুর, কাউকে দেখতেই পেছি নাই, পিছনে লাগবো তা। আমার আবার পিছনে না লাগলে রাতে ঘুম আসে না। শরীর তো কেমন আইঢাই আইঢাই করে, মনে হয় সারাদিন কোনো কাজই করি নাই। এই তো পিছনে লাগার লোক পেয়ে গেছি, কিন্তু ইয়ার পিছনে লাগবো কি করে? হ্যাঁ, এই ছুরি তো প্যান্ট পরে নাই, লোককে ঠ্যাং দেখিয়ে বেড়ানো। দাঁড়া মজা দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া আমি গেছি। হ্যাঁ লো ছুরি, তুই প্যান্ট পরিস নাই কেন? আরে কাকিমা, প্যান্ট পরিনি নয়, এই জামাগুলো এরকমই, এগুলোকে ওয়ান পিস বলে, এগুলোর সাথে প্যান্ট পাওয়া যায় না। এ আবার কি রে বেটি ছেলা বটিস, কোথায় ঢাকা ঢুকি দিয়া জামা কাপড় পরবি তা না, ছোটখাটো জামা কাপড় পরে সবাইকে জিনিসপত্র দেখাই বেড়াচ্ছিস। বলছে কিনা প্যান্ট পরার দরকার নাই। ছি মা গো ছি, কি সব দিনকাল এলো। আরে অদ্ভুত তো, আমি তোমার পারমিশন নিয়ে জামা কাপড় পরবো নাকি? আমার মা বাবার কোনো অসুবিধা নেই, ওনার যত সমস্যা। দেখছো কেমন বড়দের সাথে মুখে মুখে কথা বলছে। বলবে না আবার, মা বাবারই তো কোনো ইয়ে নেই। এই দেখো, মা বাবা তুলে একদম কথা বলবে না বলে দিছি। তুমি কি গো সকাল থেকে লোকের পিছনে লাগা ছাড়া কোনো কাজ নেই? এই জন্যই তো পাড়ার কেউ তোমাকে দেখতে পারে না, সারাদিন শুধু ঝগড়া করো। সারাদিন লোকের পিছনে লাগা ছাড়া কোনো কাজ নাই তোমার। নিজের চরকায় তেল দাও গা, পন্দ পাকা মহিলা কোথাকার। হুম, হ্যাঁ যা যা, তুই তো ঠ্যাংগুলা দেখাই বেড়া গা। সব অসভ্য মেয়ে ছেলে কোথাকার। হ্যাঁ, ঘরে থাকার নাম নেই, আর সকাল থেকে একটা হাফ প্যান্ট পরে বিড়াই গেছে রাস্তাঘাটে। হুম, যাই দেখি আর কাউকে দেখতে পাই কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে কলেজের পর দেখা করব তোমার সাথে। ও মা গো, দেখো দেখো বিটি ছেলের কাণ্ড দেখো। এই ভর সন্ধ্যাবেলায় চায়ের থেকে বসে বসে হেসে হেসে কথা বলছে ফোনে, লুকিয়ে লুকিয়ে প্রেম করা হচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি তোমার মজা দেখাচ্ছি আজকে। রুমা, এই রুমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কে? ও কাকিমা। তা ফোনে অত হেসে হেসে কার সাথে কথা বলছিলে গো? না না কাকিমা, ওই একটু গান শুনছিলাম আর কি। ও গান শুনছিলে? তাই ভর সন্ধ্যাবেলায় চায়ের ঠিক তো কি গান শোনা জায়গা বটে? আর তাছাড়া গান শুনতে শুনতে কি মাঝে মাঝে কেউ মুচকি মুচকি হেসে হেসে কথা বলে? ওরে, তোদের মতো বয়স তো আমরাও পেরিয়ে এসেছি। বল বল, তোদের মতো বয়সে আমাদেরও কতজনকে ভালো লাগতো। বল বল, আমাকে বলবি না তো কাকে বলবি? ছেলেটা কে?
হ্যাঁ রে, কে বটে কে বটে? তোকে সেই মাঝে মাঝে মোটর সাইকেলে করে ছেড়ে দিয়ে যায় সেই সেই ছেলেটা ঠিক ধরেছি লাই? বেশ বেশ, খুব ভালো খুব ভালো, তুই বসে বসে এখানে প্রেম কর, যাই আমি আমার কাজ করি গা। মা গো, আর কত যে পাহারা দিতে হবে, হাঁটুগুলা ব্যথা ছেড়ে গেছে।
অদ্ভুত মানুষ বটে বাবা, সব সময় সবারই পেছনে লাগা ছাড়া কাজ নাই আর।
দিদি বেশি বকাবকি করবেন নাই, বাচ্চা ছেলে বটে, হয়তো ভুল করে ফেলেছে।
রুমা, এই রুমা, এদিকে একবার শোন।
হ্যাঁ মা, কিছু বলছো?
এই তুই কার মোটর সাইকেলে করে বাড়ি এসেছিস?
এই সব ফালতু কথা কে বললো তোমাকে?
ওই যে কাকিমা বলছে। কি রে, চুপ করে আছিস কেন, কিছু বল।
ইয়ে না মানে, আসলে সেদিন স্কুল ছুটি হতে দেরি হয়ে গিয়েছিল, তাই র্যাপিডোতে বাইক ভাড়া করে ঘরে এসেছিলাম। বাবা, চার চাকা ভাড়া পাওয়া যায় ইটো শুনেছি, কিন্তু দু চাকা ভাড়া পাওয়া যায় ইটো তো কখনো শুনি নাই। কাকিমাকে নার্সারি স্কুলে ছোট বাচ্চা পেয়ে গেছে, যা বোঝাবে তাই বুঝতে হবে। আমাদের সময় ঘরে যদি কোনো বেটা ছেলে আসতো তাহলে আমাদেরকে অন্য ঘরে আটকে দিত, আর এখনকার দেখো পড়াশোনার নাম করে কার না কার বাইকে চেপে ভুরুম ভুরুম করে ঘুরে বেড়াচ্ছে। ছি!
হ্যাঁ, এই সব কি শুনছি রে?
না গো মা, কাকিমা বুঝতে ভুল করেছে, আমি ওইসব কিছুই করিনি। কেমন দেখো ছোড়াদের মতন ছোট ছোট প্যান্ট পরেছে, কে দিয়েছে? হ্যাঁ রে, প্যান্টটা ওই ছোড়াটা দিয়েছে নাকি? কি কখনই যে আমি ওয়ার সামনে হাসতে হাসতে ফোন করছিলাম, ঘরে এসে একেবারে আমার পিছনে বাঁশ ঢুকাই দিয়ে গেল গো। হ্যাঁ দেখো, গলির ফাঁকে ঢুকে মদ গেলা হচ্ছে। এই ছোড়া, লুকিয়ে লুকিয়ে গলির ফাঁকে মদ গিলছিস?
আরে না না কাকিমা, এটা মদ নয়, মদ নয়, এটা কোল্ড ড্রিঙ্কস বটে, কোল্ড ড্রিঙ্কস।
কি ড্রিঙ্কস?
আরে ঠান্ডা, ঠান্ডা জল, ঠান্ডা জল।
ও, এটা ঠান্ডা জল বটে? তো বোতলটা এরকম মদের বোতলের মতো লাগছে কেন?
না না গো কাকিমা, এটা মদ নয়, এটা ঠান্ডা জল, এটার বোতলগুলো এইরকমই হয়।
মদ খেয়েছিলিস নাই তো আমাকে দেখে ওই রকম করে ভয় পেলি কেন?
তা ওই রকম করে কানের কাছে এসে কুকুরের মতো ভ্যাউ করলে ভয় লাগবে না বলো?
হুম, তুই আমাকে পটি মেরে মিছা কথা বলছিস রে, তুই মদই খেয়েছিলিস। কেমন একটা মদ মদ গন্ধ উঠছে।
না দেখে আনখাই কিছু একটা বলে দিলেই হলো নাকি যে মদের গন্ধ উঠছে? তুমি জানো মদের গন্ধ কেমন হয়?
ও, তার মানে তুমি জানো মদের গন্ধ কেমন হয়? তার মানে তুই নিশ্চয়ই রোজ মদ খাস।
হেই এই আমি তো এমনি বললাম।
দাঁড়া দাঁড়া, সবাইকে আর তোর মাকে বলছি দাঁড়া, তুই গলির ফাঁকে ঢুকে মদ খেয়েছিলিস।
এই তোমাকে বলছি না এটা মদ নয়, কোল্ড ড্রিঙ্কস বটে, তা শোনা হয় না।
হ্যাঁ হ্যাঁ, মদ তোকে ইংরেজিতে বলে কাকিমাকে বোকা বানাবি ভাবছিস লয়? আমিও চার ক্লাস অব্দি পড়া করেছি, আমি অত বোকা লয়।
অনেকক্ষণ থেকে তোমার ফ্যাচর ফ্যাচর শুনছি, খেয়েছি তো বেশ করেছি, যাও। আমি কি তোমার টাকায় খেয়েছি? আমি চাকরি করি, আমি খেতেই পারি।
তুই চাকরি করিস, অত বড় অপমানটা আমাকে করতে পারলি? তুই জানিস না লোকের উন্নতিতে আমার অ্যালার্জি হয়, গা চুলকায়? তুই আর শেষ, তুই আমার অ্যালার্জিতে হাত দিয়েছিস, এবার দেখ তোর কেমন চুলকানি ধরাই আমি। শালা চুলকেই মরে যাবি বলে দিলাম তোকে।
শালা কিরকম মহিলা দেখো দেখি, এ তো সুস্থ মানুষের চোখে তুলসী পাতা পরাই দিবে গো। এরকম মহিলা মুখ্যমন্ত্রী হলে তো না থাক।
আমার নামও খেন্দি চিন্তামণি বটে, আমি লোককে চিন্তা দিই, আর ও এই কালকার ছোকরা আমাকে চিন্তা দিতে এসেছে। তুই শেষ, আজ তুই শেষ, গোটা গায়ে তোর কীর্তিটা ঢাক পিটিয়ে দেবো, দেখ কেমন লাগে। এই ছোড়া, শুনলাম তুই নাকি কালকে গলির ফাঁকে মদ খেতে গিয়ে ধরা পড়েছিস?
যা শালা, কাকিমার নেটওয়ার্ক তো ভারী স্ট্রং, মিথ্যাটাকে সত্যি করে চব্বিশ ঘন্টাতেই ভাইরাল করে দিল।